গত মাসে তিনজন মানুষের সাথে আমি বেশ কিছু কারণে কাজ করেছি এবং আমি তাদের কাছ থেকে চারটা বেসিক জিনিস শিখেছি, যেটার কারণে আমি মনে করি তারা সফল। Number 1, speed. এরা প্রত্যেকে প্রচন্ড বেগে কাজ করে। আমি অপু ভাইয়ের সাথে একটা মিটিং শেষ করে রাতে এসেছি, এর মধ্যে আমাদের যে কম্বাইন্ড স্লগ ওভার রিভিশন কোর্স ছিল সেটার সকল প্ল্যান এবং ডিজাইন উনি 2 ঘন্টার মধ্যে রেডি করে ফেলছে। আমি এসে ডিনার করতেছি, এর মধ্যে ওনার কাজ শেষ। আমেজিং স্পিডে কাজ করে। Number 2, extreme long hours কাজ করা। অপূর্ব অপু ভাই রাজশাহী এবং বগুড়া সহ দুইটা জায়গায় পড়ায় এবং তিনি দুই জায়গায় সপ্তাহে 6 দিন এবং 2 দিন 8 দিন পড়ায়। 8 দিন কিভাবে পড়ায় জানেন? কারণ শনিবার দিন উনি বগুড়া এবং রাজশাহী দুই জায়গায়ই পড়ায়। সপ্তাহে 7 দিনই এই লোকটা অফলাইনে ক্লাস নিচ্ছে, তার পাশাপাশি অনলাইনে এসিএস এ ক্লাস নিচ্ছে। Amazing work ethics. Number 3, humble. এরা প্রত্যেকে প্রচন্ড হাম্বল। ফাহাদ স্যারের সাথে যখন আমি দেখা করতে যাই, উনি যেভাবে আমাকে ট্রিট করেছেন, যেভাবে আদর করেছেন, অমায়িক একজন মানুষ। এত সফল হওয়ার পরও এদের মধ্যে যে হাম্বল ক্যারেক্টারিস্টিক্স, এটা আপনাদের সবারই আসলে শেখা উচিত। নাম্বার 4, সবচেয়ে ইম্পর্টেন্ট, Clarity. তারা জানে তারা কি করতে চায়, তারা জানে তাদের স্ট্রেংথ কি, উইকনেস কি এবং মার্কেটে কোনটা ইম্পর্টেন্ট, এবং তারা সেই ক্লিয়ার ভিশন নিয়ে কাজ করে। অনেক মানুষ যারা সফল হতে চায় তাদের মধ্যে দেখেছি তারা কনফিউজ থাকে যে তাদের ক্যারিয়ার প্যাথ কি হবে। এই লোকগুলোর কাছ থেকে আমি শিখতে পেরেছি clarity is a very important thing.